কস্তুরী হরিণ এই প্রাণীটিকে নিয়ে রহস্যের যেন শেষ নেই। হিমালয়ের দুর্গম অঞ্চলে বসবাস করা এই হরিণের শরীর থেকেই যে সুগন্ধি সংগ্রহ করা হয় তার দাম স্বর্ণের চেয়েও অনেক বেশি। কিন্তু কিভাবে তৈরি হয় এই মূল্যবান আতর, আজকের ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো। কস্তুরী হরিণের দেহে একটি বিশেষ গ্রন্থি থাকে, যেটাকে বলে কস্তুরী তলি। এই তলিতে জমে থাকা বাদামি রঙের এক প্রকার পদার্থ থেকে উৎপন্ন হয় মহামূল্যবান সুগন্ধি কস্তুরী আতর। প্রাচীনকালের মানুষ কস্তুরী হরিণকে শিকার করে এর তলি সংগ্রহ করত, তবে এখন তা অবৈধ এবং অনেক দেশেই কস্তুরী হরিণকে সংরক্ষিত প্রাণী হিসেবে ঘোষণা করা হয়েছে। তাই কৃত্রিম উপায়ে বা বিশেষ খামারে পালন করেই এখন কস্তুরী সংগ্রহ করা হয়। কস্তুরী সংগ্রহের পর এটাকে ভালো করে শুকিয়ে গুঁড়ো করে আতরের কাঁচামাল হিসেবে সংরক্ষণ করা হয়, যেটা পারফিউম বা আতর তৈরিতে ব্যবহার করা হয়। পৃথিবীর সবচেয়ে দামি এবং বিলাসবহুল আতরগুলোর অন্যতম উপাদান এটি। শুধু সুগন্ধিই নয়, আয়ুর্বেদিক চিকিৎসাতেও কস্তুরী ব্যবহার করা হয়, বিশেষ করে হৃৎপিণ্ড এবং স্নায়বিক সমস্যার ঔষধ হিসেবে। খাঁটি কস্তুরী প্রতি গ্রামের দাম লাখ টাকা পর্যন্ত হতে পারে, আর এক বোতল আসল কস্তুরী আতর সেটার দাম তো কয়েক লাখ টাকাও ছাড়িয়ে যেতে পারে। তবে বাজারে নকল কস্তুরীর আতরও পাওয়া যায়, যেখানে কৃত্রিম সুগন্ধি ব্যবহার করা হয়। তাই আসল কস্তুরী আতর কিনতে হলে অবশ্যই যাচাই বাছাই করে নেওয়া জরুরি। এই রহস্যময় কস্তুরীর সুগন্ধির গল্প শুনতে কেমন লাগলো কমেন্টে জানাবেন কিন্তু।